একটানা হর্ন বাজানোর শাস্তি। বাস চালকদের কানের কাছে একই নাগাড়ে হর্ন বাজালো পুলিশ। রাস্তায় এক নাগাড়ে হর্ন বাজানোয় কান ঝালাপালা হচ্ছিল পথ চলতি মানুষের। শাস্তি হিসাবে বাস চালকদের থামিয়ে তাদের কানের কাছে এক নাগাড়ে হর্ন বাজানোর অভিনব পন্থা নিল কর্ণাটকের ট্রাফিক পুলিশ। সেই ঘটনারই একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সমাজ মাধ্যমে, viral হয়েছে ভিডিওটি। viral এই ভিডিওয় দেখা গিয়েছে এক নাগাড়ে হর্ন বাজানোয় বাস চালকদের দাঁড় করাচ্ছে কর্ণাটকের ট্রাফিক পুলিশ। ওই চালকদের বসানো হচ্ছে তাদেরই বাসের সামনে, আর তারপরেই ট্রাফিক পুলিশ বাসে চড়ে তাদের কানের কাছে এক নাগাড়ে হর্ন বাজাচ্ছেন। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী রাস্তায় এক নাগাড়ে হর্ন বাজালে পথচারী এবং সাধারণ মানুষের কীরকম অসুবিধা হয় তা বোঝানোর জন্যই কর্ণাটক ট্রাফিক পুলিশের তরফ থেকে এই পদক্ষেপ করা হয়েছে। viral ভিডিওটি ইতিমধ্যেই নেটাগরিকদের দৃষ্টি আকর্ষণ করেছে। প্রচুর মানুষ দেখেছেন এই ভিডিওটি, প্রতিক্রিয়ার ঝড় উঠেছে। অনেকে অনেক মন্তব্য করেছেন ভিডিওটি দেখে। এক নেটাগরিক লিখেছেন, কর্ণাটকের ট্রাফিক পুলিশকে কুর্নিশ, নিজের দেওয়া ওষুধ নিজে খেলে কেমন লাগে এইবার ওই চালকেরা বুঝবেন। অন্য একজন আবার লিখেছেন, উচিত শিক্ষা দেওয়া হয়েছে, এদের এভাবে না শেখালে হবে না, সারা দেশে এই পন্থা অবলম্বন করা উচিত। তবে শুধু বাস নয়, এক নাগাড়ে হর্ন বাজানো সব ধরনের গাড়ি চালকদের বিরুদ্ধেই এই একই রকমের পদক্ষেপ করার আর্জি জানিয়েছেন নেটাগরিকদের একাংশ।